আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখে স্টাম্প মোহর লাগিয়ে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সাথে কথা বলবে। আল্লাহ তাআলা হাতকে শক্তি দেবে, হাতের সেই ক্ষমতা দান করবেন। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তার পা সাক্ষ্য দেবে, আর পা বলবে যে আল্লাহ, এই পায়ে হেঁটে হেঁটে সে খারাপ কাজ করতে যেত, এই পায়ে হেঁটে সে নোংরা নোংরা কাজ করত, এই পায়ে হেঁটে সে চুরি করত, এই পায়ে হেঁটে সে আপনার বিরুদ্ধে সংগ্রাম করতে যেত, যত রকম পাপাচার অন্যায় কাজ করত, তার পা সাক্ষ্য দেবে আর তার হাত কথা বলবে। সেদিন কোনো বাহানা, ওজর, আপত্তি আল্লাহর সম্মুখে চলবে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনা হবে বাইশ পারা থেকে। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, অবশ্যই মুসলিম পুরুষ, মুসলমান নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, এবং ইমানদার পুরুষ এবং ইমানদার নারীগণ, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, এবং ইবাদত গুজার বিনয়ী নম্রভাবে ইবাদত করনে ওয়ালা পুরুষ এবং বিনয়ী নম্রভাবে ইবাদত করনে ওয়ালা নারীগণ, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, এবং ভয় করনে ওয়ালা পুরুষ ভয় করনে ওয়ালা নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানকারী পুরুষ এবং দানকারী নারীগণ, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা পালনকারী পুরুষ এবং রোজা পালনকারী নারীগণ, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, এবং নিজের লজ্জাস্থান হেফাজত করনে ওয়ালা পুরুষগণ এবং লজ্জাস্থান হেফাজত করনে ওয়ালা নারীগণ, ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত, আল্লাহ তাআলার অধিক স্মরণকারী জিকির করনে ওয়ালা পুরুষগণ, আল্লাহ তাআলার অধিক স্মরণকারী জিকির করনে ওয়ালা নারীগণ, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা।
আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত রেখেছেন মহা প্রতিদান, মহা পুরস্কার, ওয়া মাগফিরা, এবং তাদের জন্য ক্ষমার ঘোষণা দিয়েছেন। অর্থাৎ ইমানদার নারী পুরুষগণ, ইমানদার মুসলিম নারী পুরুষগণ এবং যারা বিনয়ের সাথে নামাজ আদায় করে, ইবাদত করে, নারী পুরুষ উভয়, যারা সাদকা করে নারী পুরুষের মধ্যে এবং যারা সবর করে নারী অথবা পুরুষ, এবং যারা বিনয়ী, যারা আল্লাহকে ভয় করে পুরুষ এবং নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, নারী এবং পুরুষরা যারা দান করে এবং পুরুষ এবং নারীদের মধ্যে যারা রোজা রাখে এবং পুরুষ এবং নারীদের মধ্যে যারা তাদের মনের প্রবৃত্তি এবং খায়েশাত, নিজের লজ্জা স্থানকে হেফাজত করে আর আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করে, স্মরণ করে, তাদের জন্য আল্লাহ তাআলা মাগফিরাতের ক্ষমার ঘোষণা দিয়েছেন এবং ওয়া আজরান আযীমা, তাদের জন্য মহা পুরস্কার, মহা প্রতিদানের ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই জন্য নারী পুরুষ উভয় শ্রেণীর মানুষদেরকে এই গুণগুলো আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে অর্জন করা দরকার। আমরা যদি এই গুণগুলো অর্জন করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেবেন এবং আমাদের জন্য পরকালে মহা পুরস্কার, মহা প্রতিদান দান করবেন। তারপর তেইশ পারা সূরাতুল ইয়াসিনের চুয়ান্ন নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা জান্নাতবাসী এবং জাহান্নামবাসীদের বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আজকের দিনে তোমাদের উপরে কোনো জুলুম করা হবে না, অন্যায় করা হবে না, তোমাদের উপরে বেইনসাফি করা হবে না। ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। তোমরা দুনিয়ায় যেমন কর্ম করেছিলে সেই কর্মফল তোমাদেরকে দান করা হবে।
যদি ভালো করে থাকো ভালোর প্রতিদান দেওয়া হবে, আর যদি খারাপ করে থাকো তাহলে খারাপের বিনিময়ে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে। আজকে কারোর উপরে কোনো জুলুম করা হবে না, কারোর উপরে কোনো বেইনসাফি করা হবে না। ন্যায় পরায়ণ ইনসাফের সাথে প্রত্যেকের তাদের কর্মফল আল্লাহ তাআলা কিয়ামতের দিনে দান করবেন। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াওমা ফি শুগলিন ফাকিহুন। কিয়ামতের দিনে জান্নাতবাসীরা ফি শুগলিন ফাকিহুন, বড় আনন্দের মধ্যে তারা সময় কাটাবে। দুনিয়ায় যেমন আমাদের দুঃখ কষ্ট শান্তি সুখ সব মিলিয়ে দুনিয়া, কিন্তু জান্নাতবাসীরা দুঃখ টের পাবে না। দুঃখ বলে কি জিনিস, কষ্ট বলে কি জিনিস তারা অনুভব করবে না। আল্লাহ বলছেন যে ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউম, আজকের দিনে জান্নাতবাসীরা ফি শুগুলিন ফাকিহুন, তারা বড় আনন্দের মধ্যে লিপ্ত থাকবে, বড় আনন্দের মধ্যে মশগুল থাকবে। আল্লাহু আকবার। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। জান্নাতের মধ্যে পুরুষদের সাথে তাদের স্ত্রীগণ উপস্থিত থাকবে এবং ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন, জান্নাতের সুশীতল সুন্দর আবহাওয়ার মধ্যে ছায়ার মধ্যে তারা থাকবে। আলাল আরাইকি, সুসজ্জিত কারুকার্য করা এমন সিংহাসনে বসে মুত্তাকিউন, তারা টেক লাগিয়ে জান্নাতের আনন্দ, জান্নাতের নিয়ামত, জান্নাতের সুখ তারা অনুভব করবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে সেখানে নিজের স্ত্রীগণ থাকবে এবং নিজের স্ত্রীরা থাকবে এবং স্ত্রীদের সাথে আল্লাহ তাআলা হুর দান করবেন, সেই সমস্ত হুররাও থাকবে। জান্নাতের সুশীতল ছায়ায় তারা কারো কার্য করা সিংহাসনের মধ্যে টেক লাগিয়ে হেলান দিয়ে জান্নাতের মানে সুখ তারা অনুভব করবে। লাহুম ফিহা ফাকিহা, জান্নাতের মধ্যে তাদের অসংখ্য ফল মূল দেওয়া হবে। অর্থাৎ দুনিয়ায় যত ফল আছে এই দুনিয়ার ফলের সাথে আরো নতুন নতুন অনেক অজানা ফল আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে খাওয়ার জন্য পেশ করবে, তাদেরকে মানে দেওয়া হবে। জান্নাতবাসীরা জান্নাতের ফল খেতে থাকবে। শুধু তাই নয়, ওয়ালাহুম ওয়া লাহুম মা ইয়াদউন। জান্নাতবাসীরা তারা জান্নাতের মধ্যে যা চাইবে সেটাই দেওয়া হবে। জান্নাতের মধ্যে যেটা খেতে ইচ্ছা করবে, যেটা তাদের মনের মধ্যে আশা জাগবে, আল্লাহ তাআলা তাদের সেই আশাকে, মনের ইচ্ছাকে পূরণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জান্নাতবাসীদেরকে মহা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বেহেশতবাসীদেরকে সালাম জানানো হবে। তোমরা শান্তিতে থাকো, তোমাদের প্রতি সালাম, তোমাদের প্রতি সালাম, ও জান্নাতবাসী তোমাদের প্রতি সালাম। আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা স্বয়ং জান্নাতবাসীদেরকে সালাম শব্দ দিয়ে সালাম পেশ করবেন। সুবহানাল্লাহ। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে যারা কাফির, যারা আল্লাহকে অবিশ্বাস করত, যারা মুজরিম, যারা আল্লাহকে ইনকার করত, সেই সমস্ত কাফির, সেই সমস্ত মুনকিরদেরকে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন যে আজকের দিনে ওয়ামতাজুল ইয়াউম, আজকের দিনে তোমরা জান্নাতবাসীদের থেকে পৃথক হয়ে যাও, জান্নাতবাসীদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। আইয়ুহাল মুজরিমুন, ও কাফের, ও আমাকে অস্বীকার করনে ওয়ালা, যারা অবিশ্বাস করত, তাদেরকে আল্লাহ তাআলা ধমক দিয়ে বলবে তোমরা জান্নাতবাসীদের থেকে পৃথক হয়ে যাও, তোমাদের স্থান হবে জাহান্নাম। আলাম আআহাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে এই নির্দেশ দিই নাই? আমি আমি কি তোমাদেরকে এই ওয়াদা করি নাই যে আল্লাহ তা'বুদু শাইতান, তোমরা শয়তান ইবলিসের অনুকরণ তার দাসত্ব করবে না, শয়তান ইবলিসের পায়রামি করবে না। এই ওয়াদা, এই নির্দেশ কি আমি তোমাদেরকে দুনিয়ায় দিয়ে দেইনি? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, অবশ্যই অবশ্যই শয়তান ইবলিস তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। সে সব সময় আদম সন্তানকে চাইবে মানে আল্লাহ তাআলা থেকে দূরে সরিয়ে, জান্নাত থেকে দূরে সরিয়ে জাহান্নাম জাহান্নাম দোজখের দিকে নিয়ে যাওয়ার চক্রান্ত সব সময় সলা কৌশল করতে থাকে। এটা ইবলিসের কাজ। অর্থাৎ ইবলিস হলো মানুষের জন্য প্রকাশ্য শত্রু, ইমানদারদের জন্য চরম এবং প্রকাশ্য শত্রু হলো ইবলিস শয়তান। ওয়া আন ইবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ও আদম সন্তান, আমি কি তোমাদেরকে এটা জানিয়ে দেইনি যে তোমরা একমাত্র কেবলমাত্র আমারই ইবাদত করবে, আমারই উপাসনা করবে, আমারই পায়রবি করবে, আমারই দাসত্ব করবে? আর হাযা সিরাতুম মুস্তাকিম, আর এটাই হচ্ছে সহজ পথ। এই পথের মধ্যে কোনো ঝামেলা নেই, এই পথের মধ্যে কোনো কাঁটা নেই। এটা হলো জান্নাতের পথ, সোজা পথ, সহজ পথ, সরল পথ হলো এটাই যে তোমরা একমাত্র আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমারই পায়রবি করবে, আমারই দাসত্ব করবে। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাআকিলুন। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। আল্লাহ তাআলা বলছেন, শয়তান ইবলিস তোমাদের মধ্যে একটা বড় দলকে, অনেক মানুষকে, অনেক দলকে মানে শয়তান পথভ্রষ্ট করে দিয়েছে, শয়তান গুমরাহ করে দিয়েছে। আর আফালাম তাকুনু তাআকিলুন, তোমরা কি সেটা এখনো বুঝতে পারো না? তোমরা কি সেটা অনুভব করো না যে শয়তান অনেক অনেক মানুষকে গুমরাহ করে দিয়েছে, পথভ্রষ্ট করে দিয়েছে, ঈমান হারা করে দিয়েছে, ঈমান ছিনিয়ে নিয়েছে। এমন অনেক দল, অনেক মানুষকে শয়তান এটা করেছে। আল্লাহ তাআলা বলবেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। জাহান্নামবাসীদেরকে জাহান্নাম দেখিয়ে, দোজখটাকে দেখিয়ে বলবে, ও জাহান্নামবাসী, তোমাদের কাছে যে জাহান্নামের ওয়াদা করা হয়েছিল, জাহান্নাম থেকে যে ভয় দেখানো হতো, যে জাহান্নামের কথা, যে জাহান্নাম থেকে তোমাদেরকে ভয় দেখানো হতো, সেই জাহান্নাম হলো এইটা দেখো। জাহান্নামকে দেখানো হবে যারা জাহান্নামবাসী, কাফের, আল্লাহকে অস্বীকার করনে ওয়ালা, যারা আল্লাহ থেকে দূরে থাকতো, আল্লাহকে অবিশ্বাস করত, তাদেরকে বলা হবে হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। তোমাদের কাছে যেটা জাহান্নামের কথা বলা হতো, জাহান্নামের ভয় দেখানো হতো, সেই জাহান্নাম হচ্ছে এই যে তোমরা স্বচক্ষে জাহান্নামকে দেখে নাও। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করো। কেন? কারণ হচ্ছে বিমা কুনতুম তাকফুরুন, তোমরা জাহান্নামকে বিশ্বাস করতে না, জান্নাতকে বিশ্বাস করতে না, পরকালকে বিশ্বাস করতে না, আল্লাহ আল্লাহ রাসূলকে তোমরা অমান্য করতে, যার কারণে তোমাদেরকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, তোমাদের ঠিকানা হবে এই জাহান্নাম। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন যে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আজকের দিনে যারা আমাকে অস্বীকার করত, যারা কিয়ামতের দিনে বাহানা করবে, আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমি দুনিয়ায় কোনো পাপ করিনি, দুনিয়ায় আপনাকে অস্বীকার করিনি, দুনিয়ায় আমি কোনো অন্যায় কাজ করিনি, আল্লাহর কাছে গিয়ে ভালো সাজতে চাইবে, মিথ্যা মিথ্যা কথা দিয়ে আল্লাহর কাছে ভালো সাজতে চাইবে। তাই আল্লাহ তাআলা কিয়ামতের দিনে সেই সমস্ত অবিশ্বাসী বান্দা বান্দিদের মুখে স্টাম্প লাগিয়ে দেবেন, মোহর লাগিয়ে দেবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখে স্টাম্প মোহর লাগিয়ে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সাথে কথা বলবে। আল্লাহ তাআলা হাতকে শক্তি দেবে, হাতের সেই ক্ষমতা দান করবেন। এই হাত তাদের মানে আল্লাহ তাআলার সাথে কথা বলবে। আল্লাহকে বলবেন যে আল্লাহ, এই বান্দা আপনাকে অস্বীকার করত, এই বান্দা অমুক গুনার কাজ করত, এই বান্দি অমুক খারাপ কাজ করত, এই বান্দি এই নোংরা কাজ করত, যত রকম পাপ করত, অন্যায় করত, তার হাত সেই দিন কথা বলবে। আল্লাহর সম্মুখে হাত তার সমস্ত বিবরণ বয়ান করে দেবে। তার মুখে যে বাহানা ওজোর খাটিয়ে আল্লাহর কাছে সে মিথ্যা বলে পার পেয়ে যাবে এমনটি হবে না, তার মুখ বন্ধ করে দেওয়া হবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তার পা সাক্ষ্য দেবে। আর পা বলবে যে আল্লাহ, এই পায়ে হেঁটে হেঁটে সে খারাপ কাজ করতে যেত, এই পায়ে হেঁটে সে নোংরা নোংরা কাজ করত, এই পায়ে হেঁটে সে চুরি করত, এই পায়ে হেঁটে সে আপনার বিরুদ্ধে সংগ্রাম করতে যেত, যত রকম পাপাচার অন্যায় কাজ করত, তার পা সাক্ষ্য দেবে আর তার হাত কথা বলবে। সেদিন কোনো বাহানা, ওজোর, আপত্তি আল্লাহর সম্মুখে চলবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কিয়ামতের সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমাদের সকলকে হেফাজত করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের সকলকে জাহান্নামের কঠিন আযাব থেকে নাজাত দিয়ে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।